আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজ আমার মনটা কেন যেন ভীষণ ভারাক্রান্ত। চারিদিকে লুট, ডাকাতি, আগুন। বারবার মনে হচ্ছে আমরা সোনা খুঁজতে গিয়ে ডায়মন্ড হারিয়ে ফেললাম না তো? ভাই, আমি এক কোনো দল করি না, যেই আসুক আমাকে ইনকাম করেই খেতে হবে। তবে আমি শুধু বুঝি একটা নারী জাতির সম্মানের কথা। সে তো কারো মা, তার কর্মের ফল তো সে পেয়েছে, তবে কেন তার একটা ব্লাউজ নিয়ে টানাটানি? এই চিত্রটি যখন দেখলাম ভাই, তখন একটা নারী জাতিকে আর অপমান করতে ছাড়ল না তারা। আমি একজন নারী হয়ে এই জিনিসটা হজম করতে পারছি না। খুব খারাপ লাগছে, খুব কষ্টও হচ্ছে। আমার ভাইয়েরা তার একটা ব্লাউজ তাও ছাড়ে নাই, তাই নিয়েও টানাটানি জাতির সামনে তুলে ধরল। হ্যাঁ ভাই, সে অপরাধ করেছে। তার বাবার দেখলাম এক ভাই মূর্তির উপরে প্রস্রাব করতেছে। এটা কোনো সভ্য জাতির কাজ? ঠিক আছে, সে অপরাধ করছে, মূর্তি রাখবে না, কালো কাপড় দিয়ে ঢেকে দেখ অথবা মূর্তিটাকে ভেঙে দেখ। তার বাবার ডাকেই তো মানুষ একদিন সাড়া দিয়েছিল, যুদ্ধ করেছিল। ভাই, হ্যাঁ মানলাম সে খারাপ, কিন্তু তার কর্মের ফল তো সে পেয়েছে, তাই না? আরে ভাই, সে পনেরো বছরে যে লুট করেছে, আপনারা তো এক ঘন্টায় তা জাতিকে দেখিয়ে দিলেন যে আমরা কি পারি, সুযোগ পেলে আমরা কি পারি। আজ রাত তিনটা বাজে, হুজুর মাইকিং করতেছে, ডাকাত পড়েছে, সবাই জাগনা হন। ভয়ে আতঙ্কে ভাই, আমার লাইফে আমি কোনো দিন এত ভয় পাই নাই। আমাদের কি আছে শুধু জীবনটা ছাড়া? সেই ভয়ে রাত তিনটা থেকে বসা, ভয়ে আতঙ্কে কুকড়ে যাচ্ছিলাম। হয়তো পরিস্থিতি স্বাভাবিক হবে, কিন্তু এই দিনগুলা ভুলতে পারবো না কোনো দিন। আজ ভাবতে ভীষণ খারাপ লাগছে যে আদৌ আমরা একটা সভ্য জাতি গড়তে পারবো কি? হ্যাঁ, আমি পুরো জাতির কাছে একটা প্রশ্ন আজ রেখে গেলাম যে আমরা একটা সভ্য জাতি পাবো তো?